ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। বাতাস দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 8 থেকে 12 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। আবহাওয়া সাধারণত শুষ্ক থাকতে পারে। সকাল 6টায় তাপমাত্রা 25.2 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ 86% ছিল। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.1 ডিগ্রি সেলসিয়াস এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা পাওয়া গেছে 25.1 ডিগ্রি সেলসিয়াস। আজকে সূর্য অস্ত যাবে সন্ধ্যা 5টা ও 34 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 56 মিনিটে। বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এর প্রভাবে দেশ জুড়ে বৃষ্টি অনেকটা কমে গেছে। আগামী কয়েকদিন দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর আগে চলতি বছরের মে মাসের শেষ সপ্তাহে দেশের মৌসুমি বায়ু প্রবাহ শুরু হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বাংলাদেশে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকে। এটি সমুদ্র থেকে স্থলভাগে আর্দ্র বায়ু বয়ে আনে, ফলে প্রচুর বৃষ্টিপাত হয়। তবে মৌসুমি বায়ু বিদায়ের পর প্রবাহিত হয় উত্তর পূর্ব দিকের বায়ু, যা আসে ভারতের হিমালয় অঞ্চল থেকে। এই বায়ু শুষ্ক ও ঠান্ডা, তাই ধীরে ধীরে দেশের আবহাওয়া শুষ্ক হয়ে ওঠে এবং তাপমাত্রা কমতে শুরু করে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ কাজী জেবুন্নেছা জাগো নিউজকে বলেন, মৌসুমি বায়ু বিদায় নিলে দেশে বৃষ্টি একবারে কমে যায়। গত 24 ঘন্টায় আবহাওয়া অফিসে 52টি স্টেশনে কোথাও বৃষ্টিপাত রেকর্ড হয়নি। এখন যদি বৃষ্টি হয় তাহলে সেটা মৌসুমি বায়ুর প্রভাবে হবে না। চলতি মাসে 20 তারিখের পর সাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে। এ আবহাওয়াবিদ বলেন, 20 তারিখের পর সাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। একটি নিম্নচাপের রূপ নিলে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া চলতি মাসে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজ বুধবার দেশের চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।